গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় অনেক অনেক সকালে উঠেছি, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে একটু মানে বিশেষ কাজে, কর্তামশাইয়ের বিশেষ কাজে আমরা কলকাতা রওনা দিচ্ছি। আপনারা দেখতে পাবেন কী কারণে যাচ্ছি, সঙ্গে থাকুন, চলুন।
আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি। আমাদের সেই পরিচিত সাবুই নিয়ে যাচ্ছে আমাদের, সঙ্গে ছেলে আছে।
একদম একদম।
আমরা রওনা দিয়ে দিয়েছি। ক্রমশ প্রকাশ্য কী কারণে যাচ্ছি, খুব জরুরি প্রয়োজনেই যাচ্ছি, সেটা আপনারা জানতে পারবেন পরবর্তী সময়। চারিদিকে সবুজ হয়ে আছে, সবুজে সবুজ। বড় ধরনের চারা লাগানো হয়ে গেছে। যত দূর যায় শুধুই দেখা যায় সবুজ সবুজ, সবুজে সবুজ, মাঠের পর মাঠ চাষ হচ্ছে।
डालूंगी डालूंगी रंग डालूंगी रंग डालूंगी डालूंगी रंग डालूंगी।
দ্বিতীয় হুগলি সেতু বেরিয়ে কলকাতায় ঢুকছি। অলরেডি আমরা কলকাতায় ঢুকে যাচ্ছি।
2.1 কিলোমিটার দেখা, 4.4।
আমরা কলকাতা ঢুকে গেছি, এখন কলকাতার রাস্তায়
ডান দিকে ভিক্টোরিয়া
চলছে। কলকাতাতে তাল গাছ, কত ধরনের গাছ। নাইটিঙ্গেল হসপিটাল আমরা ঢুকে গেছি।
Please fasten your seatbelt.
জিজ্ঞেস করো না।
আচ্ছা, আমরা এই পেশেন্ট ভর্তি হবে,
পার্কিং কোথাও?
পার্কিং কোথায় হবে? বাইরে।
বাইরে বলতে কোথায়?
দেখে দেখে দরজাটা খুলছে।
আচ্ছা, দেখলাম।
হ্যাঁ, আমরা যাচ্ছি।
হ্যাঁ, মেয়ের বাড়ি যাচ্ছি, রাত্রি হয়ে গেছে, চলুন যাই।
হ্যাঁ হ্যাঁ, একদম চলো। আমরা এসে গেছিলাম এই নাইটিঙ্গেল হসপিটাল। এখানে মোটামুটি সব হয়ে গেছে, চেক আপ হয়ে গেছে, এবার আমরা বেরোচ্ছি। এই যে আমরা যা বেরোচ্ছি সাঁতরাগাছি, এটা সাঁতরাগাছি জাংশন।
দেখ কানাস নেই, খাবার টাইম হয়ে গেছে। ঠিক আছে মা, রাখ।
গঙ্গা এদিকে, স্টেডিয়াম, আমাদের ইডেন গার্ডেন।